জেনারেল ওয়াকার বাংলাদেশের জরুরি অবস্থা ঘোষণা করবে না, কারণ জরুরি অবস্থা ঘোষণা যদি করে, বাংলাদেশের অর্থনীতি যদি মুখ থুবড়ে পড়ে, জেনারেল ওয়াকার এবং জাহাঙ্গীর গেট দিয়ে মানুষ ঢোকে, ওয়াকারের পরনের কাপড় খুলে নেবে।
বাংলাদেশের বড় বড় মন্ত্রীরা, পুলিশের আইজিরা, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন জেলে আশ্রয় পেয়েছেন তখন গুম খুনে অভিযুক্ত সেনা অফিসারদেরকে এই মর্যাদা দেওয়ার কারণ কি আমরা জানতে চাই।
আমরা যারা জল্পনা কল্পনা করছিলাম যে সেনাবাহিনীর সদস্যদেরকে বাংলাদেশে কিভাবে কারা গ্রেফতার করবে, সেই জল্পনা কল্পনাকে শেষ করে তাজুল ইসলাম এখন বলে দিলেন কারা গিয়ে, পুলিশ কিভাবে গিয়ে গ্রেফতার করবে সেনা অফিসারদেরকে।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো। ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা অলরেডি দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। সবাইকে বলবো আজকের এই ভিডিওটি আপনাদেরকে ধৈর্য সহকারে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলেই আজকের এই ভিডিওর সারমর্ম জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন তাহলে কথা না বাড়াই, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
সেনাবাহিনীর যে 15 জন অফিসারকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে তাদেরকে বিশেষ মর্যাদায় ভিন্ন জায়গায় কেন রাখা হবে, অর্থাৎ সাবজেল কেন রাখা হবে, এই প্রশ্নটি উঠেছে নতুন করে। বাংলাদেশের বড় বড় মন্ত্রীরা, পুলিশের আইজিরা, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন জেলে আশ্রয় পেয়েছেন তখন গুম খুনে অভিযুক্ত সেনা অফিসারদেরকে এই মর্যাদা দেওয়ার কারণ কি আমরা জানতে চাই। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, আসামিরা কোথায় থাকবে তা নির্ধারণ করবে ট্রাইব্যুনাল। কয়েকটা প্রশ্ন সামনে এসছে, যারা অর্থাৎ গুম খুনে যারা অভিযুক্ত 15 জন ব্যক্তির নাম এসছে তাদেরকে সেনাবাহিনীর ভেতরে একটি সাবজেলে রাখা হয়েছে এবং সেখানে তারা জামাই আদরে রয়েছে। বাংলাদেশে কি এর আগে এমন কোনো ঘটনা ঘটেছে? এই যে 15 জন ব্যক্তি যারা গুম খুনে জড়িত ছিল শেখ হাসিনার সাথে, তারা কি সেখানে আসলেই সাবজেলে থাকবে, নাকি ভিআইপি মর্যাদায় থাকবে, নাকি সেখানে বসে বর্তমান রাষ্ট্র বা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে? তার তথ্য প্রমাণ আমরা পাবো কি করে? সেখানে কি সচরাচর সাংবাদিক প্রবেশ করতে পারবে? তাদের ব্যাপারে তথ্য উপাত্ত নিতে পারবে? তাদের গতিবিধি লক্ষ্য করতে পারবে? তারা রাষ্ট্রবিরোধী কোনো ষড়যন্ত্রে জড়াচ্ছে কিনা এই ব্যাপারে আমরা কোনো তথ্য পাবো? পাবো না। প্রশ্ন হলো, বিগত সময় অর্থাৎ হাসিনার আমলে যেসব মন্ত্রীরা, বড় বড় রাঘব বোয়ালরা অপরাধ করেছেন তারা প্রত্যেকে জেলে আছে। নিঃসন্দেহে এই অফিসাররা, মানে সেনা অফিসাররা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তারা তাদের চেয়েও বড় প্রোফাইল, মানে বিগ প্রোফাইলের লোক নন। আমরা রাষ্ট্রের কাছে বলবো তাদেরকে ট্রাইব্যুনাল ঘোষিত, অর্থাৎ ট্রাইব্যুনাল যেখানে ঘোষণা করবে রাখতে সেখানে রাখা হোক। তবে প্রশ্ন হলো, ট্রাইব্যুনাল কোথায় রাখতে বলতে পারে? সাম্প্রতিক সময় স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ক্যান্টনমেন্টের সাবজেলই তারা থাকবে। আমার প্রশ্ন হলো, তার এই বক্তব্যের কারণ কি? যেখানে ট্রাইব্যুনাল বিচার কাজ চালাচ্ছে সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা এই বক্তব্যটি দিয়েছেন কেন? তার প্রধান কারণ, তিনি সাবেক সেনা অফিসার, তিনি তার ঘরের লোকদেরকে সুবিধা দিতে চাইবেন, এটি স্বাভাবিক।
আমার কাছে বা আমাদের কাছে বা গণমাধ্যমের কর্মীদের কাছে প্রশ্ন হলো যে এই ব্যক্তিরা যাদের বিরুদ্ধে এত ভয়াবহ অভিযোগ এসছে, তাদেরকে এই মর্যাদা দেওয়ার কারণ কি? এক। দুই নম্বর বিষয়, হঠাৎ করে মার্কিন এম্বাসি টার্গেট করে নিরাপত্তা বলয় বাড়ানো হয়েছে এবং এই নিরাপত্তা বলয়ের জন্য আমরা দেখেছি আমাদের পুলিশ প্রশাসন সহ বিভিন্ন এজেন্সির লোক বেশ তৎপর। হঠাৎ করে আমেরিকা এম্বাসিকে টার্গেট করে এই নিরাপত্তা বাড়ানোর কারণ কি? কারা আমেরিকা এম্বাসিকে টার্গেট করতে পারে? কেন এই এম্বাসিটাকে টার্গেট করা হচ্ছে? রাষ্ট্রকে নিয়ে নেপথ্যে খেলছে কারা? কারা এর মাধ্যমে বিশেষ সুবিধা নিতে চাইছে? এই প্রশ্নগুলো আবার উঠে এসছে। প্রফেসর ইউনূসকে কিছুটা নমনীয় দেখা যাচ্ছে অপরাধীদের ব্যাপারে এবং প্রফেসর ইউনূস কোনো একটি এক্সিট রুটের জন্য তিনি কোনো একটি গোষ্ঠীর সাথে আতাত করছেন এমন অভিযোগ উঠছে। দিন যত যাচ্ছে বাংলাদেশ রাষ্ট্রে অপরাধীদের বিচারের দাবিটা ততই কমে যাচ্ছে, তবে সাধারণ মানুষগুলো বা যারা ভুক্তভোগী তারা বিচারের অপেক্ষায় আছে। কোনো এক সময় আওয়ামী লীগের একজন বিগ প্রোফাইলের ব্যক্তি বলেছিলেন যে আমরা 16 বছর ক্ষমতায় আছি, ইনশাআল্লাহ বাকি আরও 16 বছর আমরাই ক্ষমতায় থাকবো ইনশাআল্লাহ শব্দটা তিনি বলেছিলেন, ভালো লেগেছে আমার এই জন্য। তবে সেনাবাহিনীর অনেকেই বলেন পুলিশ, সেনাবাহিনী বা নিরাপত্তা বাহিনী যত অপরাধী করুক তাদের বিচার এই দেশে কখনো হয়নি, হবে না। কিন্তু আমরা নতুন করে তাদের বিচার করে ইতিহাস সৃষ্টি করতে চাই। একটা বিষয় মনে রাখতে হবে, যারা অপরাধ করে শুধু রাজনৈতিক ব্যক্তিরাই কারাগারে যান। আমরা দেখেছি বেগম জিয়া অপরাধ না করেও কারাগারে গেছে। আমরা দেখেছি জামাত নেতাদের ফাঁসি হয়েছে হাসিনার ক্যাঙ্গারু কোর্টে। মিথ্যে মামলা, মিথ্যে অভিযোগ, মিথ্যে সাক্ষী দিয়ে মানুষগুলোকে কিভাবে ফাঁসি দিয়েছে আমরা দেখেছি। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে সেনা অফিসাররা যারা রাষ্ট্রের আইন ভঙ্গ করেছে, কোনো রাষ্ট্র মানুষকে হত্যা করা শেখায় না, নিরপরাধ মানুষের উপর জুলুম করা শেখায় না। শেখ হাসিনা কোনো রাষ্ট্র নন, তিনি ছিলেন অবৈধ প্রধানমন্ত্রী। তার কাছে হিরো হতে, তার কাছে জনপ্রিয় হতে, বড় পথ বাগিয়ে নিতে, তার আনুগত্য করার নাম করে এই দেশের মানুষকে, নিরপরাধ মানুষকে যারা হত্যা করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে। আজকে যদি আমরা সেনা অফিসারদের যারা অভিযুক্ত তাদের বিচার করতে না পারি, মনে রাখবেন কালকে একই ঘটনা আবার ঘটবে। শুধু এদের বিচার না, বাংলাদেশে যাতে এই ঘটনা আর না ঘটে তার জন্য অবশ্যই আমাদেরকে বিচার করতে হবে। যেমন পুলিশের আইজি জেলে রয়েছে, পুলিশের অনেক কর্তা ব্যক্তি জেলে রয়েছে, তাহলে সেনাবাহিনীর এই অফিসাররা কেন সাব জেলে থাকবে? তারা কেন কাশীপুর বা কেরানীগঞ্জে থাকবে না? আমাদের দাবি থাকবে ট্রাইব্যুনালের কাছে এই সেনা অফিসারদেরকে আমাদের সিভিল যে জেল রয়েছে সেখানে নেওয়া হোক, তারা সেখানে থেকে বাস্তবতা দেখুক, অপরাধের মাত্রা বুঝুক এবং তারা গত 16টা বছর এই দেশের মানুষের উপর যে জুলুম নির্যাতন করেছে, অন্যায়ভাবে মানুষকে গুম, খুন, ক্রসফায়ার করেছে এবং মিথ্যে মামলায় জেলে ঢুকিয়েছে, তার একটা চিত্র তারা দেখে আসুক। তারা পোশাকি বাহিনী বলে তাদেরকে সম্মান দিতে হবে, এইরকম রাষ্ট্র আমরা চাই না। এই বৈষম্যের রাষ্ট্রের বিরুদ্ধেই এই আন্দোলনটি হয়েছে 24-এ। শেখ হাসিনা দিল্লি থেকে তার অনুসারীদের সাথে কথা বলেছে। তার বক্তব্যটা শুনলাম আমার দেশ পত্রিকার মাধ্যমে, আমার দেশের মাল্টিমিডিয়াতে তার বক্তব্যটা প্রচার করা হয়েছে। আমার কাছে কেন যেন মনে হয়েছে যে এতগুলো মানুষকে মেরেও তার মধ্যে এতটুকু অনুশোচনা আসেনি। তিনি এখনও বিএনপি, জামাত বা ইউনূসের দোষারোপ করছেন, তাদেরকে নিয়ে সমালোচনা করছেন। তিনি আইসিটি, আমাদের আন্তর্জাতিক আদালত নিয়ে সমালোচনা করছেন। তিনি বোঝাতে চাইছেন তার আমলে এই আদালত সঠিকভাবে, সঠিক পথে ছিল, আইনের মধ্যে ছিল। কিন্তু পুরো বাংলাদেশ জানে শেখ হাসিনা তার ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে এই আদালতের নাম করে নিরপরাধ মানুষকে মেরেছে কেবল রাজনৈতিক কারণে। আজকে তিনি নির্লজ্জের মতো যে কথাগুলো বলেছেন শুনে সত্যিকার অবাক লেগেছে। তার বয়স হয়েছে, কতদিন বাঁচবেন তিনি? কিন্তু এই মিথ্যের উপরে দাঁড়িয়ে থেকে তিনি কেন তৃপ্তি পাচ্ছেন বুঝতে পারছি না। আমরা ভেবেছিলাম তিনি দেশ ছাড়ার পর অন্তত এইটুকু ভাববেন যে আমার ভুল হয়েছে বা আমি দেশের মানুষের উপর জুলুম করেছি, এটার জন্য আমি দেশবাসীর কাছে অন্তত একবার হলেও করজোরে ক্ষমা চাই। তিনি তা চাননি। আওয়ামী লীগের নেতাকর্মীদের আস্ফালন, ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে তাদের যে পোস্ট, কমেন্ট বা বিভিন্ন দেশ থেকে আওয়ামী অনুসারীরা যে কথাগুলো বলছে তাতে করে অবাক লাগছে। এরা নিজেদেরকে কি মনে করছে? এরা মানুষ না? একটা মানুষ অপরাধ করলে তার মধ্যে সামান্যতম অনুশোচনা আসা খুব জরুরি। তবে সেই মানুষ যার মধ্যে অনুশোচনা নাই সে তো মানুষ হতে পারে না। যারা শেখ হাসিনার নতুন এই ভিডিও বার্তাটি পেয়েছেন বা শুনেছেন তারা বুঝতে পেরেছেন তার মধ্যে ন্যূনতম অনুশোচনা নেই। তিনি বলছেন তার আমলের চেয়েও বর্তমান সময় খারাপ। তিনি বলছেন তার আমলের চেয়েও এই আমলে দুর্নীতি বেড়েছে। আমরা মানছি, আমরা শেখ হাসিনার এই বক্তব্যের সাথে একমত হতে পারি, কিন্তু তিনি যে কথাগুলো বলছেন আইসিটি বা আন্তর্জাতিক আদালতের নামে, যে বর্তমান আদালতের যিনি চিফ প্রসিকিউটর তিনি জামাতে, ভাই তিনি এদেশের লোক, তিনি জামাতের লোক বলে দেশের নাগরিক নন। আইন তাকে এই পদে বসতে দেয় না, বা আইন কি তাকে, তিনি আইনের লোক, তিনি আইনের পোশাক পরে আইনের সার্টিফিকেট বা লাইসেন্স নিয়ে এখানে বসছেন। এখানে কেবল মানে আওয়ামী লীগের লোক বসবে? যাক, শেখ হাসিনার কথা বাদ দিই, তিনি কখনো যদি অনুশোচনা করতেন আমরা তৃপ্তি পেতাম, কারণ তিনি এমন এক ব্যক্তির কন্যা যাকে আমরা আসলে শ্রদ্ধা করতে চেয়েছিলাম, পারিনি। তাকে শ্রদ্ধা করার রাস্তাগুলো তিনিই বন্ধ করে দিয়েছেন।
জেনারেল ওয়াকার বাংলাদেশের জরুরি অবস্থা ঘোষণা করবে না, কারণ জরুরি অবস্থা ঘোষণা যদি করে বাংলাদেশের অর্থনীতি যদি মুখ থুবড়ে পড়ে, জেনারেল ওয়াকার এবং জাহাঙ্গীর গেট দিয়ে মানুষ ঢোকে ওয়াকারের পরনের কাপড় খুলে নেবে, এটা ওয়াকার জানে। পিঠের চামড়া তুলে ফেলবে, এটা ওয়াকার জানে। জনগণ কতটা অ্যাগ্রেসিভ হতে পারে এটা ওয়াকার জানে। এই লোকগুলোর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এই লোকগুলোর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এখন একটা ছবি আমি বোধহয় মিস করছি, আমি ছবিটা আনার চেষ্টা করছি। দর্শকবৃন্দ, আমাকে এক সেকেন্ড সময় দিবেন। এই লোকগুলোকে আপনার আমার বুকে গুলি চালিয়েছে, আপনাদের মনে আছে তো এসব লোকগুলোর কথা? এখন কথা হচ্ছে, যখন তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়, জারি হওয়ার সাথে সাথে নীরবতা চলে আসে। গ্রেফতারি পরোয়ানা জারির আগে মীরজাফর ওয়াকারুজ্জামান একের পর এক দৌড়াদৌড়ি করেছে, এখানে সেখানে দৌড়াদৌড়ি করেছে। কেন দৌড়াদৌড়ি করেছে? এদেরকে যাতে কোনো অবস্থাতে বিচারের আওতায় না আনা হয়, এদেরকে যেন সিভিল কোনো কোর্টে, আদালতে তাদেরকে যেন বিচারের মুখোমুখি করা না হয়। প্রধান বিচারপতির কাছে গিয়েছে, চুপ্পুর কাছে গিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়েছে, দেন দরবার করেছে, প্রত্যেকটা জায়গায় দৌড়াদৌড়ি করেছে যাতে এসব খুনিদের, এসব দেশদ্রোহী কুত্তার বাচ্চাদেরকে যেন বিচারের মুখোমুখি হতে না হয়। এখন একটা কথা, এই প্রশাসনকে কলুষিত করার জন্য গত আগস্ট 2024 থেকে শুরু করে আজ অবধি এদের ইনফ্লুয়েন্সে বাংলাদেশ আর্মি চলেছে, এদের ইনফ্লুয়েন্সে সিভিল প্রশাসন চলেছে, এদের ইনফ্লুয়েন্সে পুলিশ চলেছে, এদের ইনফ্লুয়েন্সে বিজিবি চলেছে। তাহলে হাসিনা পতন হয়েছে আগস্ট 24, কিন্তু এদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয় অক্টোবর 25। হ্যাঁ, ফাইন, এদের উপরে নিখুঁতভাবে তাজুল ইসলাম ইনভেস্টিগেট করেছে, কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এরা তো ওই লোক যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুন করার জন্য আয়না ঘরে বোম পর্যন্ত সেট করেছিল, করে না? এই লোকগুলো আপনাকে, আমাকে, আমার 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 আপনার ভাই বোনদেরকে গুম করে দেশটাকে জাহান্নাম বানানোর পরেও তারা চুপ করে থাকেনি। সেনানিবাসের অভ্যন্তরে থেকে 654 জন মানুষকে পয়সার বিনিময় ভারতের স্বার্থে পাচার করে দিয়েছে। আজকে যখন তাজুল ইসলাম এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে, একদিকে আমরা বলতে পারি হ্যাঁ, ভালো কাজ করার জন্য এটা একটা খুবই ভালো উদ্যোগ যে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, কিন্তু এই প্রশংসা বা এই আবেগ দেওয়ার সাথে সাথে জনগণের মধ্যে কি এটা আসবে না? 654 জন ক্রিমিনালকে যদি সেনানিবাস থেকে ভারতে পাচার করে দেওয়া হয়, আমেরিকায় পাচার করে দেওয়া হয়, কানাডায় পাচার করে দেওয়া হয়, ইউরোপে পাচার করে দেওয়া হয়, তাইলে এই 28 জনকে কেন পাচার করা হবে না? বিভিন্নভাবে আপনারা জেনেছেন যে গ্রেফতারি পরোয়ানা জারির সাথে সাথে ওয়াকারুজ্জামান এবং এসব খুনিরা নড়ে চড়ে বসেছে। ওয়াকারুজ্জামান ভারতের সাথে ঠিকই রয়ের সাথে তার যোগাযোগ রয়েছে। এর পরবর্তী পদক্ষেপ কি হবে? দেশে কি সেনা শাসন জারি হবে? দেশে কি জরুরি অবস্থা জারি করে ক্ষমতা নিয়ে নেবে এমন পরিস্থিতি তৈরি হবে? আমি তা মনে করি। তারা আলোচনা করেছে, বিচার বিবেচনা করেছে। আপনাদের মনে আছে আমি বহু আগে একটা কথা বলেছি, ধরেন সেনাবাহিনী ক্ষমতা নিল, জরুরি অবস্থা জারি করলো, কিন্তু দেশটা চালাতে গেলে রাইফেল আর বন্দুক দিয়ে তো দেশ চালানো যাবে না। ওখানে ইকোনমির দরকার আছে, ওখানে ফরেন পলিসির দরকার আছে, ওখানে কমার্সের দরকার আছে, ওখানে ইন্ডাস্ট্রিজের দরকার আছে, ওখানে জব ক্রিয়েশনের দরকার আছে। আমি আপনাদেরকে বলেছিলাম যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেয়, আমি বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যাক করলে বাংলাদেশের ইকোনমি মুখ থুবড়ে পড়বে। কেন বলেছিলাম জানেন? একটা কারণে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যক্তিগতভাবে আমার বা আপনার পছন্দ করার দরকার নাই, কিন্তু the guy is qualified, the guy is well connected, the guy has a vision, and this guy is not dishonest. This guy is not going to sell my country to India. তাহলে আজকে তাবরেজ শামস নামের কুত্তার বাচ্চা, জেনারেল আকবরের মতো হারামজাদা, জেনারেল হামিদের মতো শুয়োর, এরা সেনাপ্রধানকে গিয়ে বলতে পারে, স্যার ক্ষমতা আমরা নিয়ে নে, জরুরি অবস্থা জারি করি, আমরা এটা করবো সেটা করবো। ওয়াকার জানে না ইউরোপে এবং আমেরিকায় তার গ্রহণযোগ্যতা কতটুকু? ওয়াকার খুব ভালোভাবে জানে আমেরিকায় তার গ্রহণযোগ্যতা 0 টু 9, ইউরোপে তার গ্রহণযোগ্যতা 0 টু 9। তাইলে যার গ্রহণযোগ্যতা ইউরোপ এবং আমেরিকায় 0 টু 9, আপনার মনে হয় ভারতের ইশারায় সে জরুরি অবস্থা দিবে?
না দর্শকবৃন্দ, দর্শক শ্রোতা এবং বাংলাদেশি ভাই ও বোনেরা, ওয়াকারের বাপের যোগ্যতা নাই, সামর্থ্য নাই বাংলাদেশকে সঠিকভাবে এক মাস পরিচালনা করা। একটা কথা মনে রেখেন, ভারত নেয়ার জন্য বাংলাদেশের দালাল তৈরি করে, কিছু দেওয়ার জন্য না। গত 54 বছরে জাতি হিসাবে আমরা যদি এটা বুঝতে ব্যর্থ হই, ভারত আমাদেরকে দেওয়ার জন্য মিলিটারিতে অথবা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে দালাল তৈরি করে না, আমাদের কাছ থেকে নেয়ার জন্য। ওয়াকার সামরিক শাসন দিল, সেনারা জরুরি অবস্থা ঘোষণা করে বাংলাদেশে শাসনভার নিয়ে নিল, কিন্তু দেশ চালাতে গেলে পয়সা লাগবে, দেশ চালাতে গেলে একটা শিল্প নীতি লাগবে, শিক্ষা নীতি লাগবে, আমেরিকার সহায়তা লাগবে, ইউরোপিয়ানদের সহায়তা লাগবে, আফ্রিকার সহায়তা লাগবে, সাউথ আমেরিকার সহায়তা লাগবে। কে দেবে? আপনারা বলবেন আমরা ইসরায়েল হব, আমরা ইসরায়েল হব, সেনাপ্রধান ওয়াকার তাই করবে? আমি তা মনে করি না। এবং এটা সে করার মতো যোগ্যতা বা দুঃসাহস জেনারেল ওয়াকার এই হারামজাদা মীরজাফরের নাই। এখন একটা কথা, আমি গ্রেপ্তারি পরোয়ানা জারির সাথে সাথে আমার মাথায় ঘুরেছে জেনারেল ওয়াকার, তাইলে একটা কথা আমরা ধরে নিতে পারি, জেনারেল ওয়াকার বাংলাদেশের জরুরি অবস্থা ঘোষণা করবে না, কারণ জরুরি অবস্থা ঘোষণা যদি করে বাংলাদেশের অর্থনীতি যদি মুখ থুবড়ে পড়ে, জেনারেল ওয়াকার এবং জাহাঙ্গীর গেট দিয়ে মানুষ ঢোকে ওয়াকারের পরনের কাপড় খুলে নেবে, এটা ওয়াকার জানে, পিঠের চামড়া তুলে ফেলবে, এটা ওয়াকার জানে, জনগণ কতটা অ্যাগ্রেসিভ হতে পারে এটা ওয়াকার জানে। ওয়াকার খুব ভালো করে জানে লাইবেরিয়ার স্যামুয়েল দো কি হয়েছিল, উলঙ্গ করে রাস্তায় ঝুলিয়েছিল। ওয়াকারের অবস্থা এটা, ওয়াকারের চেয়ে ভালো কেউ জানে না। এখন ওয়াকারকে যদি এই 28 জন অফিসারদের ভিতরে, 28 জনের ভিতরে ওখানে যদি সার্ভিং 9 জন না 10 জন অফিসার আছে, তারা যদি ওয়াকারকে বলে স্যার আসেন আমরা জরুরি অবস্থা খেলি, আমরা এই ধরনের অবস্থা খেলা, আমরা ইউনুসকে সরাইয়া দেই।
আওয়ামী স্টাইলে ক্ষমতায় আসার চেষ্টায় বিএনপি ব্যর্থ, ক্ষমতায় আসবে জামাত ইসলামী, বিএনপি ব্যর্থ হবেই। দর্শক, নতুন বাংলাদেশের বাংলাদেশ 2.0-র বাস্তবতা না মেনে বিএনপি আওয়ামী লীগ স্টাইলে ক্ষমতা আসার চেষ্টা করেছে। কি যেমন বিএনপি সাথে সাথে সব টেম্পো স্ট্যান্ড সবকিছু দখল করেছে এবং সেই চান্দাবাজি হুন্ডা গুন্ডার রাজনীতি শুরু করে দিয়েছে, পেশি শক্তি কালো টাকার রাজনীতি শুরু করে দিয়েছে, অন্তর্কন্দলে নিজেরা নিজেদেরকে হত্যা করা, পাথর মেরে হত্যা করার রাজনীতি শুরু করে দিয়েছে। সর্বশেষ আমি যখন কথা বলছি তখনই আমি দেখলাম যে নরসিংদীতে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে এক উইকেটের পতন, মানে উইকেটের পতন পড়ছে পড়ছে। আওয়ামী লীগের ফেলে দেওয়া সম্পত্তিগুলো অবৈধভাবে দখল করে নিয়েছে বিএনপি। আওয়ামী লীগ কর্তৃক প্রতিষ্ঠিত মিডিয়াগুলো বিএনপি এখন দখল করেছে। যেই মিডিয়াগুলো আওয়ামী লীগের নির্লজ্জ দালালি করতো, এখন তারা বিএনপির নির্লজ্জ দালালি করছে। মিডিয়ার স্বাধীনতা, যেটা বিএনপির উচিত ছিল নতুন বাংলাদেশে মিডিয়া হবে স্বাধীন, কেউ নিয়ন্ত্রণ করতে যাবে না, আমার মিডিয়া তো আমার মিডিয়া বলতে কিছু নেই, সব মিডিয়া স্বাধীনভাবে নিরপেক্ষ, সরকারের একটা নীতিমালার ভিত্তিতে তারা পরিচালিত হবে। কিন্তু বিএনপি এদিকে যায়নি, তারা দখল করেছে, দখল করে তাদের মন মতো করে রিপোর্ট করে, তাদের চান্দাবাজির কোনো রিপোর্ট নাই, প্রতিপক্ষের বিরুদ্ধে মিথ্যা রিপোর্ট বানায়। এর মানে একদম আওয়ামী স্টাইলে রাজনীতির সবগুলো অনুষঙ্গ আওয়ামী লীগের স্টাইলে কার্যক্রম পরিচালনা করছে বিএনপি। তারা ভেবেছিল যে এভাবে আমরা ক্ষমতায় আসবো এবং সুষ্ঠু নির্বাচনের পথেও হাঁটেনি বিএনপি। ওই যেরকম আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল রাতে নির্বাচন, ভোটার বিহীন ভোট কারচুপি করে, ওই ভোট কারচুপির চিন্তা ভাবনাই আওয়ামী লীগ করছে, বিএনপি করছে। সেই জায়গায় বিএনপি ভেবেছিল যে আমরা তো ভোট কারচুপি করে ক্ষমতা আসবো, আবার বাধাটা কোথায়? কোনো বাধা নেই, কোনো সমস্যা নেই। এভাবে তারা আগানোর চেষ্টা করছে। আসলে বিএনপি যে আওয়ামী লীগের মতো করেই ক্ষমতা আসার চেষ্টা করছে তার একটা প্রমাণ দেখাই নাহিদ ইসলামের একটা বক্তব্যে। মিডিয়া এখনো নিয়ন্ত্রিত, নাহিদ ইসলাম মানে মিডিয়া স্বাধীন এক কথায়। নাহিদ নিজে এই মিডিয়ার দায়িত্ব পালন করেছেন, মানে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। সে নাহিদ বলছেন স্বাধীন না। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে মিডিয়া হাউসগুলো বা সাংবাদিকরা তাদের মালিকের কথায় চলে, মালিকের কনসার্নের বাইরে রিপোর্ট করতে পারে না, এবং ডিপ স্টেটও নানানভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। সাপোজ বাংলাদেশের অধিকাংশ মিডিয়া 5 আগস্টের পর বিএনপি দখল করেছে, তারেক রহমানের কোনো দুর্নীতির খবর কোনো মিডিয়া ভুলেও প্রচার করবে না। তাহলে কি মিডিয়াগুলো স্বাধীন? না, তারেকপন্থী। এমনকি তারেককে নিয়ে কোনো ট্রলও তারা প্রচার করবে না। হ্যাঁ, তারেক রহমানের দুর্নীতি, ট্রল এগুলো সোশ্যাল মিডিয়া আছে, সমস্যা নেই। আর ওইসব মিডিয়ার চাইতে সোশ্যাল মিডিয়ার পাওয়ার অনেক বেশি, কিন্তু প্রচার কিন্তু করবে না। তা নাহিদের বক্তব্যের তাৎপর্য কি? তাৎপর্য হচ্ছে মিডিয়াগুলো নিয়ন্ত্রিত। এখন এই সরকার কি মিডিয়া নিয়ন্ত্রণ করে না? এই সরকার ঠিক আছে, সরকার মিডিয়া কোনো খবর সেন্সর করা বা এইসব চেষ্টা করে না। তাহলে কে নিয়ন্ত্রণ করে? বিএনপি নিয়ন্ত্রণ করে। এই থিওরিটা কিসের থিওরি? বিএনপির আওয়ামী লীগের স্টাইলে ক্ষমতা আসার থিওরি, যে মিডিয়া থাকবে আমাদের নিয়ন্ত্রণে, আমরা চাঁদাবাজি করবো, আকাম করবো, কেউ কিছু বলতে পারবে না, আমাদের বিরুদ্ধে কোনো সাংবাদিক রিপোর্ট করলে চাকরি চলে যাবে। বিভিন্ন হাউস থেকে বিএনপির চাঁদাবাজি রিপোর্ট করলে তার চাকরি চলে যায়, যুগান্তরে বিভিন্ন জায়গায় এরকম অনেক ঘটনা নিয়ে আমরা আলোচনা করেছি। শিবির অবশ্যই এগুলো সব আর্কাইভ করে রেখেছে যে অমুক সাংবাদিকের চাকরি চলে গেছে বিএনপির চাঁদাবাজি রিপোর্ট করার কারণে। এই জায়গায় মিডিয়া এখনো নিয়ন্ত্রিত, মানে আওয়ামী লীগ স্টাইলে ক্ষমতা আসার চেষ্টা করছে বিএনপি, কিন্তু এটা বিএনপির জন্য বুমেরাং হবে। কেন? প্রথম কথা হচ্ছে যে ওই মিডিয়ার চাইতে সোশ্যাল মিডিয়ার পাওয়ার বেশি। বিএনপি যে কয়টা মিডিয়া দখল করেছে, বাংলা ভিশন, অমুক তমুক সব মিলিয়ে, আরটিভি সব মিলিয়ে তাদের যে পাওয়ার, পিনাকির বক্তব্যের পাওয়ার তার চাইতে বেশি, ইলিয়াসের চ্যানেলের পাওয়ার তার চাইতে অনেক বেশি, আমাদের পাওয়ার তার চাইতে বেশি। ওগুলো কে শোনে, কে দেখে? ফালতু কিছু লোক যে বক বক করে, তার চাইতে সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট বেশি মানুষ দেখে। যদি ওদের ওই কন্টেন্ট ওটাও মানুষ সোশ্যাল মিডিয়া দেখেন, তার চাইতে পিনাকি ইলিয়াসদের পাওয়ার অনেক বেশি। তারা ওই টকশোতে যতই সাজাক, ওতে বয়ান ক্রিয়েট হয় না, মানুষের মাইন্ড সেট আপ নতুনভাবে ফ্রেম হয় না, হয় কিসে? হয় পিনাকি ইলিয়াসদের বক্তব্যে। বুঝতে পারছেন? এই জায়গায় আওয়ামী স্টাইলে দখল টখল করে বরং এতে আর ভোট কমবে, ন্যারেটিভ নির্মাণ তো হচ্ছেই না। দেখেন না, এই যে এতগুলো সব মিডিয়াগুলো বিএনপির দখলে, বিএনপির কোনো ন্যারেটিভ আছে? তারা চাঁদাবাজি করলে সেটাকে আসলে ধামাচাপা দিতে পারছে না? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সব মানুষ বিশ্বাস করছে বিএনপি মানে চাঁদাবাজ, চাঁদাবাজ মানে বিএনপি। বিএনপির কোনো নেতা আকাম করলে, কে কোথায় নারীবাজি করে, জয়নুল আবেদিন ফারুক কোন প্রবাসীর স্ত্রীকে বাচ্চা দিতে চায় তার পেটে, এটা কোনো মিডিয়া বলে না, কিন্তু মানুষ কি জানে না? জানে। রুমিন ফারহানার বয়ফ্রেন্ড কে, কার পার্ট টাইম হাজব্যান্ড কে, এটা কোনো মিডিয়া বলবে না, কিন্তু মানুষ জানে, বিশ্বাস করে এবং জানে। This is reality.
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, মিডিয়া আগে যেভাবে নিয়ন্ত্রণ করা হতো এখন সেভাবেই নিয়ন্ত্রিত হয়। এখন আগের মতো নিয়ন্ত্রিত হয়, এটার দায়টা কার? পুরোপুরি বিএনপির। আগে করতো আওয়ামী লীগ, এখন করছে বিএনপি। ক্লিয়ার কথা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কার্যক্রমে আমরা সন্তুষ্ট, মানে ওখানে সাক্ষ্য দিতে গিয়ে বলেছেন। গণমাধ্যম কি স্বাধীন আছে এমন প্রশ্নের জবাবে নাহিদ বলেন, আন্দোলনের সময় পক্ষে বিপক্ষে কাজ করা দুই ধরনের গণমাধ্যমই ছিল, তবে আন্দোলনের পর গণমাধ্যমের যে ধরনের সংস্কার হওয়ার কথা ছিল তা এখনো সেভাবে হয়নি। সেনাবাহিনীর সদস্যদের অপরাধ প্রসঙ্গে তিনি বলেন, সেনাবাহিনীর সদস্যদের মধ্যে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের অনেকেই এক বছরের মধ্যে গ্রেপ্তার করা হয়নি। আমি নিজে গুম কমিশনে অভিযোগ দায়ের করেছি। এটা নিয়েও দফারফা চলছে। প্রথম কথা হচ্ছে এই মিডিয়া সংক্রান্ত যে অভিযোগটা করেছেন আগের মতো নিয়ন্ত্রিত হচ্ছে, এটা বিস্তারিত ব্যাখ্যা দেননি, কিন্তু জনগণ বুঝে বা আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, বিএনপি কারণে মিডিয়াগুলো রিপোর্ট করতে পারছেন। এবং আমি নিজে এই বিষয়ে আমার অ্যাসাইনমেন্ট আছে যে কোনো মিডিয়া, অল্প দুই একটা মিডিয়া ছাড়া বাংলাদেশের 95% মিডিয়া চাঁদাবাজি নিশ্চিত সঠিক রিপোর্ট নিয়েও যদি আপনি যান, বিএনপির নাম ধরে সেখানে রিপোর্ট করতে পারবে না। আর যেসব রিপোর্ট আপনারা দেখছেন বেশিরভাগই সোশ্যাল মিডিয়া ভিত্তিক আর মেইন স্ট্রিম মিডিয়াতে দেখছেন, ওটা বিএনপির শক্তিশালী গ্রুপ করিয়েছে। বিএনপির দুই গ্রুপে যদি দ্বন্দ্ব হয়, মানে টোটাল বিএনপি যেটাকে ডিফেন্ড করতে চায় সেটা কেউ পারবে না। সাপোজ তারেক রহমানের চাঁদাবাজি বা ভাগ যায়, এটা কেউ কোনো বিএনপি বলবে না, অতএব এ বিষয়ে কোনো রিপোর্ট হবে না। কিন্তু অন্য যে কোনো চাঁদাবাজি, যেহেতু বিএনপিতে অনেক গ্রুপিং, শক্তিশালী গ্রুপ যেখানে চায় সেটা রিপোর্ট পত্রিকায় আসে, বিএনপিপন্থী মিডিয়া পত্রিকায় বা মিডিয়ায় আসে। হিসাবটা হচ্ছে এই জায়গায়। কিন্তু স্বাভাবিকভাবে যে কোনো অন্যায়ের রিপোর্ট স্বাধীনভাবে মানুষ করবে, সাংবাদিকরা করবে, এটা কিন্তু হচ্ছে না। আওয়ামী লীগের স্টাইলে বিএনপি ক্ষমতা আসার চেষ্টা করছে, এই জন্য যে এই তাদের মিডিয়া দখল।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে আপনারা শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।